উপলক্ষে তারেক রহমানের পক্ষ থেকে সাতক্ষীরা শহরের ছিন্নমূল মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বুধবার বিকালে শহর ছাত্রদলের সদস্য সচিব মোহাম্মদ শাহিন ইসলামের নেতৃত্বে এই উপহার বিতরণ করা হয়। তিনি বলেন, স্বাধীনতা দিবস আমাদের গৌরবের দিন। এই দিনে আমরা মুক্তিযুদ্ধের চেতনা স্মরণ করে মানুষের পাশে দাঁড়াতে চাই। তারেক রহমানের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর। এ সময় উপস্থিত ছিলেন শহর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন কুরাইশি, ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সাব্বির হোসেন, সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ, সাতক্ষীরা সদর থানা ছাত্রদলের সদস্য সাইফুল ইসলাম সহ আরও অনেকে।
সুস্থতা দান করে আমাদের মাঝে নিয়ে আসুক। আপনি তারেক রহমানের জন্য দোয়া করবেন, আপনি বিএনপির সকল নেতাকর্মীর জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি মানুষের জন্য। আপনি দোয়া করবেন, হ্যাঁ, দোয়া রেখেন আমাদের জন্য কাছে। জি।